সুনীল বনসল এই এক ব্যক্তি এক পদটাও কঠোরভাবে বাস্তবায়িত করতে চাইছেন, সেখানে আরও একটা বিষয় কিন্তু সুনীল বনসল একেবারে অত্যন্ত কঠোরভাবে বাস্তবায়িত করতে চাইছেন, সেটা হচ্ছে কেউ টিকিটের লোভে দুম করে বিজেপিতে চলে আসবে এবং বিজেপিতে আসলেই তাকে টিকিট দেওয়া হবে, নির্বাচনে লড়তে নামিয়ে দেওয়া হবে, এই বিষয়টা হবে না। In fact Sunil Bansal is vehemently against it. একটি প্রতিবেদন বলছে যে লোকাল স্তরে কোনো বুথ লেভেলে ধরুন কোনো নেতা তৃণমূল বা কংগ্রেস থেকে তারা বিজেপিতে আসতে চাইছে, তাদের কিছু সমর্থককে নিয়ে তারা আসতে চাইছে, সেগুলো ঠিক আছে, যোগদান করানো হবে, কিন্তু আগে যেরকম ভাবে একেবারে যোগদান মেলা বসানো হতো, ফ্লাড গেট খুলে দেওয়া হতো বিজেপির, সেই জিনিসটা একেবারেই করা হবে না। তারই সঙ্গে বিজেপির বক্তব্য, মিডল স্তরের যে নেতারা রয়েছেন বা বড় কোনো হেভিওয়েট নেতা যারা রয়েছেন, তারা যদি টিকিটের লোভে আমাকে টিকিট দিলে তবেই আমি বিজেপিতে যাব এইরকম কথা বলে বিজেপিতে আসেন এবং তার উপরে যদি বিজেপির তরফ থেকে ভরসা করা হয়, আগে যে হ্যাংলামিটা দেখা যেত যে এই বড় নেতা আসছেন তিনি এই জায়গায় অবশ্যই করে জিতিয়ে দেবেন বিজেপিকে, তাই এ আসলেই একে টিকিট দিয়ে দাও, সেই জিনিসটা কোনো মতেই বিজেপিতে এবার হবে না। শুধু টিকিটের লোভে ঝাঁপ দিয়ে বিজেপিতে চলে আসলেই কেউ টিকিট পাবেন না। তাই বিজেপির তরফ থেকে সেই জায়গার দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এরপর যদি দেখা যায় যে কাউকে বিজেপিতে পদ দেওয়া হয়েছে, মানে তিনি বুঝে গেলেন যে আমি টিকিট পাবো না, টিকিট না পাওয়ার দুঃখে বা রাগে যদি কেউ তৃণমূলে ঝাঁপ দেন এবং বলেন যে আমি তো বিজেপিতে থেকে কাজ করতে পারছি না, দমবন্ধ হয়ে আসছিল, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে আমি তৃণমূলে চলে এসেছি বলে বিজেপি থেকে যদি কেউ ঝাঁপ দেন, বিষয়টা আরো বেশি স্পষ্ট হয়ে যাবে যে টিকিটের জন্যেই তারা দল ছেড়ে ছেড়ে চলে যাচ্ছেন এবং এই পরিস্থিতিটাও আবার বিজেপির জন্য খুব সুখকর হবে না।